ধূপগুড়িতে স্বামীর হাতে স্ত্রী খুন, এলাকায় চাঞ্চল্য। ধূপগুড়িতে এক নৃশংস খুনের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। আজ সকালবেলায় ধূপগুড়ি পুরসভার 2 নম্বর ওয়ার্ড এলাকায় নিজের বিবাহিত স্ত্রীকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করার অভিযোগ উঠেছে স্বামীর বিরুদ্ধে। নিহত মহিলার নাম সোমা রায় আর তার বয়স 35 বছর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ঘটনার সময় সোমা রায় বাড়িতে একাই ছিলেন আর সেই সুযোগ নিয়ে অভিযুক্ত স্বামী শ্রীকান্ত রায় ধারালো অস্ত্র দিয়ে তার উপর হামলা চালায় আর একাধিক কোপে গুরুতর জখম হয়ে ঘটনাস্থলেই লুটিয়ে পড়েন সোমা রায়। চিৎকার শুনে পরিবার ছুটে আসেন, পরিবারের সদস্যরা ছুটে আসেন এবং এরপর বাধা দিতে গেলে অভিযুক্ত দ্বিতীয় শাশুড়ি সুশীলা রায়ের দিকেও তেড়ে যায় বলে অভিযোগ। আর এরপর রক্তমাখা ধারালো অস্ত্র হাতে নিয়ে অভিযুক্ত ব্যক্তি বাড়ি থেকে বেরিয়ে ধূপগুড়ি থানার দিকে হেঁটে যায়। পরে তাকে দেখে আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয় বাসিন্দারা এবং পথ চলতি মানুষজন। পরে অভিযুক্ত শ্রীকান্ত রায় ধূপগুড়ি থানায় গিয়ে আত্মসমর্পণ করেন বলে এই অভিযোগে জানা গিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ধূপগুড়ি থানার বিশাল পুলিশ বাহিনী পাঠানো হয়েছে। ঘটনায় এলাকায় ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ধূপগুড়ি থানার পুলিশ।
কি জানি, প্রেম করছে।
যিনি মার্ডার করছে তার নাম কি?
জানি না।
কাকে প্রেম করছে?
মানে অন্য ছেলে, অন্য, হ্যাঁ, পাশে বাড়ি। ছেলেটা প্রেম করছে, আর স্বামী এসে মারে দিল আজকে।
মানে স্বামী কি এর আগে বউকে অন্যজনকে হাতে তুলে দিয়েছিল?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
নিজে থানায় আত্মসমর্পণ করেছেন।
এটা তো শুনলাম, এখানকার লোকের কাছে এটাই, এতটুকুই শুনছি।
মানে কি নিয়ে বিবাদ?
এটা বলতে পারবো না, শুনলাম পরকীয়া সংক্রান্ত কোনো ম্যাটার আছে।
অভিযুক্ত কর্মক্ষেত্রে কোথায় থাকে? ভিন রাজ্যে?
বাড়ি দূরে আছে একটু।
অভিযুক্ত কর্মক্ষেত্রে, কর্মসূত্রে কোথায় থাকে? ভিন রাজ্যে কি?
হ্যাঁ, বাইরে ছিল শুনছি।
মূলত কি হয়েছে, কি এসে শুনলেন, দেখলেন?
এই শুনলাম, দেখলাম মার্ডার হয়েছে।
কে মার্ডার করছে, কাকে?
কোনো এক মানে মহিলাকে মার্ডার করছে ওনার স্বামী, এতটুকুই শুনলাম।
কিভাবে জানলেন?
খবর পেলেন?
এত লোক আছে, অবশ্যই ফোনে খবর পেলাম।
কোন জায়গা এটা? এটা কোন জায়গা দাদা?
2 নম্বর ওয়ার্ড, রায়পাড়া।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত।
পুলিশ কি আসলো, বডি নিয়ে গেল?
হ্যাঁ, পুলিশ আসলো, বডি নিয়ে গেল।